রুদ্ধশ্বাস মধ্যরাত। ইরান কাতারের মার্কিন সামরিক ঘাঁটি আল উদেইদ এ ক্ষেপণাস্ত্র হামলা চালায়। হামলায় কেউ হতাহত হয়নি, তবে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে উত্তেজনা। ঘোষণা দেন প্রেসিডেন্ট ট্রাম্প, ইরান ও ইসরায়েলে সম্পূর্ণ যুদ্ধবিরতিতে সম্মত। যুদ্ধবিরতি কার্যকর হবে মাত্র ছয় ঘন্টার মধ্যে। কিন্তু ইরান বলেছে তারা এমন কোনো প্রস্তাব পায়নি। তাদের দাবি, যুক্তরাষ্ট্রের কথা মিথ্যা। ইসরায়েলও আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি, তবে গোপনে ইরানকে যুদ্ধ শেষ করার বার্তা পাঠাচ্ছে। সবকিছু শুরু হয়েছিল তেরো জুন ইসরায়েলের আকস্মিক হামলায় ইরানের পারমাণবিক স্থাপনায়। এর জবাবে ইরান চালায় ভয়াবহ রকেট ও ড্রোন হামলা। এরপর থেকে চলছে একের পর এক পাল্টা হামলা। বিশ্ববাসী এখন শ্বাসরুদ্ধ করে তাকিয়ে আছে, সত্যিই কি যুদ্ধ থামবে, নাকি সামনে অপেক্ষা করছে আরও বড় কিছু? আপনি কি ভাবছেন? কমেন্টে জানান। আর এমন আরও খবরের জন্য ফলো করুন।